আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NS Shahin fishing সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের বাড়িতে নতুন আরেকটি প্যাকেজ নিয়ে আসলাম, যেগুলো আপনার হাত চিপের প্যাকেজ, যেগুলো রিং লাগানো, যেটা হাত চিপ, এইটা ছোটো মেশিন দিয়ে। তো কী কী থাকছে প্যাকেজ আমি সম্পূর্ণ আপনাকে দেখিয়ে দিব, সিপটা ভালো করে আপনাদের দেখিয়ে দিব। তো আপনারা ভিডিওটি দেখেন, আর ভিডিও লাস্টে আমি দাম বলে দেবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনারা দেখতে থাকেন আমি কি কি দেখাচ্ছি আপনাদেরকে। আর আমাদের সিস্টেম হচ্ছে কি হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর বাকি টাকাগুলো আপনারা পরে কুরিয়ারে মেন দিলে হবে। আশা করি এই ভিডিওতে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি প্রথমে সিপটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার 12 ফিটের একটি সিপ, 360 12 ফিট, ছোটো ছোটো রিং গাইড লাগানো সিপটিতে। সেটা আপনারা 3-4 কেজি ওজনের মাছ ধরতে পারবেন, সমস্যা নাই। দেখতে পারবেন কতটুকু ব্যান্ড হয়, দেখতে পারতেছেন। আমি এক জায়গা থেকে এক জায়গা থেকে লাগিয়ে দিছি। তো মেশিন লাগিয়ে আপনারা সুতা লাগিয়ে আপনারা এটা দিয়ে 3-4 কেজি মাছ, 1.5 কেজি 2 কেজি তো কোনো কথাই নেই, আপনারা ধরতে পারবেন এই ছিপটা দিয়ে। ছিপটা খুব সুন্দর, এই ছিপটার গোড়ার দিকটি, আর এই জায়গাতে আপনারা মেশিন লাগাবেন। এটা এভাবে টান দিয়ে উঠিয়ে এটা আপনার মেশিন লাগাবেন, এটাকে এই জায়গায় মেশিন লাগিয়ে দিবেন। আমি মেশিন লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বাস এইভাবে আপনারা লাগিয়ে দেবেন মেশিনটা। দেখতে পাচ্ছেন প্লাস্টিকের মেশিন, এই জায়গাতে লক আছে, লকটা ছুটিয়ে আপনারা সুতাগুলো কোথাইতে পারবেন আর ঘুরাইতে পারবেন। এই একটা মেশিন, এই প্যাকেজটিতে মেশিনটা থাকবে প্লাস্টিকের মেশিন, আর থাকবে আপনার এক লোডের সুতা, এক লোডের সুতা থাকবে আপনার এখানে। আর থাকবে হচ্ছে আপনার ডাইসি বড়শি এক পাতা, তারপরে আপনার সুইভেল একটা, তারপরে স্টপার, তারপরে আপনার একটা ময়ূরের পাক, আর আপনার টোপ মাখানোর জন্য পাবেন একটি ছাতুর প্যাকেট, এটাকে মশলা ছাতু বলা হয়। এটা দিয়ে আপনার সব ধরনের মাছই ধরতে পারবেন, একবারে পুঁটি মাছ থেকে শুরু করে সব ধরনের মাছ আপনারা ধরতে পারবেন ইনশাল্লাহ। আপনার এই পাউরুটির সাথে মিক্স করে এটা আপনারা ইউজ করবেন। তো এই প্যাকেজটির মূল্য রাখতে হচ্ছে আমি 1500 টাকা, 1500 টাকা প্যাকেজটির মূল্য। সাথে আপনার যারা সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিবেন তাদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি, তাদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি 1500 টাকা মূল্য। তাদের যারা সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন তাদের জন্য কুরিয়ার চার্জ থাকবে ফ্রি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।